পরকাছে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রান্তে, পরেশের পায়ে পৌঁছে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যেখানে আছে প্রত্যেককে প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক। সৎসঙ্গ কখনোই বলবে না আমার আশ্রম বানিয়ে দাও, আমার মন্দির বানিয়ে দাও, আমার এটা জিপে নাম্বার, এটা ফোনপে নাম্বার। কারণ সৎসঙ্গ কিন্তু অলরেডি তার নিজস্ব সিদ্ধাসন, দীর্ঘ বহুদিনের তার সিদ্ধাসনে কিন্তু কাজ করছে, কাজ করবে। কারণ বহু বছরের সাধন জপ তপ থাকলেই তবেই কিন্তু জনহিতকর কার্যে হয়। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, তাদেরকে অনেক আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সৎসঙ্গের সাথে যুক্ত থাক। আজকে প্রথমেই বলবো, আজকে আমরা দিয়েছি আগামী আগামী দিন থেকে তারা সিদ্ধেশ্বরী মহারানীজির আদেশ হয়ে গেছে আরজি, আরজি প্রত্যেকটা আরজি কিন্তু আমি বলবো অ্যাডমিনদের সহায়তা করবে, নয় তারা বাজার করে সব করে দেবে, নয় তারা ডিটেলস ভালো করে বুঝিয়ে দেবে। অ্যাডমিনরা যাতে কোনো রকমভাবে আরজিতে আজকেও প্রচুর মানুষের আরজি চড়ানো নিয়ে কোন রঙের একেবারে কি ডিটেলস নিয়ম আছে, ডিটেলসে তারা সিদ্ধেশ্বরী মহারানীদের কি কি নতুন আদেশ আছে সেগুলো আমরা জানিয়ে দেবো। অবশ্যই করে বলবো যে প্রত্যেকটা আরজি, আরজির সঙ্গে বন্ধন, আরজি বন্ধন, আরজির সঙ্গে আমরা বন্ধন দেবো এবার থেকে, যাতে সেই বন্ধনটা থাকলে কোনো রকম গ্রহদোষ, নক্ষত্র দোষ, বড়মন্ত্র দোষ কিছুটা হলেও রক্ষা পাবে। কোনো অশুভ তন্ত্রক্রিয়া থাকলে তার থেকেও রক্ষা পাবে, আর বাড়তে পারবে না। ছেলেরা ডান দিকে গেট দেবে, মেয়েরা বাঁ দিকে গেট দেবে। আরজির সঙ্গে আরজি বন্ধন। এই আরজিটা পার্সি আরজি নয়, গুরুমার কাছে নয়, বামাকালী সরকার, জয়তুমা রূপময়ী শ্রীধামে বামাকালী সরকারের কাছে যারা আরজি চড়াচ্ছে, যারা আরজি লাগাচ্ছে, তাদের আরজির বন্ধন, আরজি বন্ধনটা তারা পাচ্ছে। অলরেডি আজকে ঘোষণা হয়েছে যে আমরা অবশ্যই করে মানুষকে রেখে সম্পূর্ণ রোগ নিরাময়ের জন্য আমরা অবশ্যই করে দৈব ওষুধ, একেবারেই গুরু মহারানীর চিকিৎসা, জননীর দরবার, সেই জননীর দরবারে এসে দরবারে থেকে তারা দরবার থেকে সমস্ত যাতে পরিষেবা পেতে পারে সেটা আমরা ঘোষণা করেছি। আমরা কন্যাকুমারী প্রকল্প রেখেছি, যেখানে মেয়েদেরকে একদম সমস্ত একেবারে ভৌমদোষ থেকে মাঙ্গলিক থেকে সমস্ত কাটিয়ে দেওয়ার ব্যবস্থা রেখেছি। একদম আমাদের মহামৃত্যুঞ্জয় হোম রাখা আছে নিয়মিত, আমাদের দরবারে সবকিছু রাখা হয়েছে। আমরা এগুলো 7ই জুলাই আরো বিশেষভাবে আমরা ঘোষণা করব। এবং আমাদের যে গুরু পূর্ণিমা আসছে, সেই গুরু পূর্ণিমা থেকে আরো 4-4টি প্রকল্প মানুষের পরিষেবার জন্য চালু হয়ে যাবে, যাতে প্রত্যেকটা মানুষ এই শ্রীধামে এসে, দরবারে এসে প্রত্যেকেই যাতে দরবার থেকে কৃপা পায়, দরবার থেকে আরো আরো স্বপ্নে পাওয়া ওষুধ পায়, দরবারের প্রত্যেকটা ওষুধে তারা যেন সুস্থ হতে পারে, তারা যেন দ্রুত আরোগ্য হতে পারে, সেটাই কিন্তু আমাদের লক্ষ্য।
अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर है वह है 529, 529। इसको रेड कलर का पेन से लिखना होगा, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। इसको व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखना होगा, वॉलेट में रखना होगा। इसको बार बार रिकल करना होगा, बहुत अच्छा फल मिलेगा। इसको जितना हो सके रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। আগামী দিনে মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল 12টা 44 থেকে 2টো 37 অবধি, পুনরায় 5টা 40 থেকে 6টা 49 মিনিট অবধি। সবচেয়ে নেগেটিভ টাইম সকাল 7টা থেকে 8:30। সবচেয়ে নেগেটিভ টাইম সকাল 7টা থেকে 8:30। কর্কট রাশি, কন্যা রাশি, বৃশ্চিক রাশি, মকর রাশি, মীন রাশি সেফ জোনে রয়েছে। B D Q L S O U P R U V W safe জোনে রয়েছে আগামী দিনের জন্য। সময় যে নাই তবু বলে যাই, আগামী দিনে miracle magical word money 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 come to me. সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো।